হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়েছি আপনাদের কাছে একটা বড় একটা নিউজ নিয়ে। এই নিউজটি হচ্ছে ব্যাড নিউজ। সেটা হলো টেলিকম সেক্টরে Airtel, Vodafone, Idea, Jio first December থেকে তাদের রিচার্জ প্ল্যানের ক্ষেত্রে বিশাল পরিবর্তন আনছে এবং এই পরিবর্তনের মধ্যে সবথেকে বড় সমস্যা সমস্যা হচ্ছে কলিংয়ের সমস্যা। যে সকল কাস্টমাররা বেশি পরিমাণে কল করেন তাদের ক্ষেত্রে বড় বাঁশ রাখা আছে এবং ফার্স্ট ডিসেম্বর থেকে শুরু হতে পারে এক টাকা কল চার্জ। আপনি যে প্ল্যানগুলোতে এখন এয়ারটেল, ভোডাফোনে ফ্রিতে কথা বলছেন এবং জিওতে ছ পয়সা চার্জে কথা বলছেন, সেটা আর জিওর মতো সব কোম্পানি হয়ে যাবে এবং কল চার্জের যে পরিমাণটা সেটা দ্বিগুণ হয়ে যাবে। সেটা বারো পয়সা থেকে আপ টু এক টাকার মধ্যে থাকবে। তো প্রত্যেকটা কোম্পানি জানিয়েছে তাদের এই বছর প্রচুর পরিমাণ লোকসান হয়েছে এবং তার সঙ্গে আছে সরকারের ঋণের দায় এবং সরকারকে যে ট্যাক্স দিতে হয় তার পরিমাণটাও অনেক। তো ভোডাফোন আইডিয়া কোম্পানির লোকসান হয়েছে পঞ্চাশ হাজার নশো বাইশ কোটি। অন্যদিকে ভারতীয় এয়ারটেলের লোকসানের পরিমাণ হচ্ছে তেইশ হাজার পঁয়তাল্লিশ কোটি এবং এই পরিমাণ টাকা এবং ঋণ এ দুটোকে তারা পূরণ করার জন্য ফার্স্ট ডিসেম্বর থেকে তাদের রিচার্জের ক্ষেত্রে এক পরিবর্তন আনতে চলেছে, যেটাতে আপনি ডাটার সুবিধা পেলেও কিন্তু কলিংয়ের সুবিধা মোটেই পাবেন না। আপনি যে রিচার্জটা চারশো চুয়াল্লিশ বা সাড়ে চারশো টাকা সামথিং করছেন, সেটা আপনাকে রিচার্জ করতে হতে পারে সাড়ে পাঁচশো টাকা থেকে আপনার ছশো টাকা পর্যন্ত এবং আপনাকে কল করার এর মধ্যে সুবিধা পাবেন না। কল করার জন্য আপনাকে আবার আলাদা করে রিচার্জ করতে হবে, যেখানে আপনার কল চার্জের পরিমাণ হবে বারো পয়সা থেকে আপ টু এক টাকার মধ্যে। তো বন্ধুরা, বুঝতে পারছেন কত বড় বাঁশ হতে চলেছে। প্রথমে গাছে উঠিয়ে দিয়ে মই খাটতে শুরু করেছে প্রত্যেক কোম্পানি এবং তার থেকে বড় বাঁশ হয়েছে যে সকল গ্রাহকরা জিও থেকে ছ পয়সা কল চার্জ বাঁচানোর জন্য এয়ারটেল ভোডাফোনে যোগ দিয়েছিলেন, তাদের ক্ষেত্রে আরও বড় বাঁশ হবে। কিন্তু ভোডাফোন এয়ারটেল কোম্পানি অলরেডি জানিয়ে দিয়েছে তাদের কল চার্জ কিন্তু বারো পয়সা থেকে আপ টু এক টাকার মধ্যে হতে পারে এবং জিও কোম্পানির যেটা আবহাওয়া পাওয়া গেছে তাদের কল চার্জ মিনিমাম ছ পয়সা থাকতে পারে বা আদার্স কোম্পানিগুলোর চাপে পড়ে তাকে কল চার্জ বারো পয়সা করতে হতে পারে। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত রিচার্জ করেননি বা করবো করবো ভাবছেন, তারা ডিসেম্বরের আগে রিচার্জ করে নিন, তিন মাসের বা এক বছরে তারা সেম বেনিফিট পাবেন। এবং আপনি যদি ডিসেম্বরের পর থেকে করেন তা আপনাকে প্রচুর পরিমাণে টাকা গুনতে হবে এবং কলিংয়ের জন্য তাই মোটেই সুবিধা পাবেন না। তো তাড়াতাড়ি দেরি না করে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত জিওতে ওয়েট করেছিলেন যে পঁচিশে ডিসেম্বরের পর জিওর যে আইইউসি চার্জ বন্ধ হয়ে যাবে, সেটা মোটেই হবে না, সেটা দ্বিগুণ হতে চলেছে। তো বাই বন্ধুরা, যদি আমার এই নিউজটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অপরজনকে শেয়ার করে তাকে সাহায্য করবেন যে ডিসেম্বরের পর থেকে বড় বড় বাঁশ রেডি করা আছে আমাদের জন্য।